বেশি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর হচ্ছে কিছু চুড়ির কালেকশন দেখবো জেমস গ্যালারি অ্যান্ড ডায়মন্ড থেকে। আমাদের সাথে ভাইয়া আছে। সো খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এগুলো মানে কত ওয়েটের হবে ভাইয়া?
এগুলো 3 আনা থেকে স্টার্টিং আমাদের ওয়েটটা 3 আনা, 3.5 আনা, 4 আনা।
আচ্ছা, 3 আনা থেকে শুরু। আচ্ছা, 3.5 আনা, 4 আনা, মানে এক একটা এক এক ওয়েটের আছে।
জি, এক একটা ওয়েটের, জি।
আর এগুলো আমি কিন্তু আমরা শুরুতেই বলে দিচ্ছি, যখন আমরা এটা বিক্রি করব বা এক্সচেঞ্জ করব 50% বাদ যাবে। পুরো বাংলাদেশে গোল্ড অ্যান্ড ব্রোঞ্জ মিক্স যে চুড়ির আপনার নিয়ম আছে সেইটাই আমরা ফলো করি।
বাদ যাবে, জি। ফলো করছি, জি।
এটা দেখেন, এটা প্রাইসটা কত আছে?
এটার প্রাইস আসবে হচ্ছে আপনার 30,000 টাকা এটা।
30,000 টাকা।
জি।
ওয়েট কত?
এটার ওয়েট হচ্ছে 3.5 আনা।
3.5 আনা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
জি।
এটা দেখেন, এটার প্রাইসটা কত পড়ছে?
এটা আসবে আপনার হচ্ছে 31,000 টাকা।
31,000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, 31,000 টাকা।
ভাই, রিং কি হয়ে গেছে?
এটা দেখেন, এটার প্রাইস পড়ছে খুব সুন্দর 33,000 টাকা।
জি। এটা 33,000 টাকা আসবে এটা।
রিং কি হয়ে গেছে? ওইটা পাঠাই দেন বাদলের।
ফ্রস্টিং সহ নিতে পারবেন, ফ্রস্টিং ছাড়াও নিতে পারবেন। ফ্রস্টিং ছাড়াগুলো আপনার গ্লসটা আরও বেশি থাকে, তাই না?
12টা 12।
জি, জি, জি।
এটা দেখতে পাচ্ছি। আর আমরা কিন্তু যদি আমাদের মনে হয় যে একটু ফেড হয়ে গেছে, আমরা কিন্তু আবার আপনার গোল্ড যে হচ্ছে আপনার কি বলে গোল্ড পানি দিয়ে ধুয়ে আবার ইয়ে করতে পারবো, ঠিক করতে পারবো।
জি, জি, জি।
এটা প্রাইসটা কত পড়ছে?
এগুলো 30,000 টাকা।
30,000 টাকা করে আসবে।
জি, এগুলোর ভিতরে 29,000 টাকাও আছে, সাইজ ছোট যেগুলো সেগুলো।
ওকে। আচ্ছা, আমাদের লেভেল 7-এ তো শোরুম ওপেনিং হচ্ছে না?
জি, জি।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা কি?
আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি এবং কার্ড সহকারে দেখিয়ে দিচ্ছি যাতে আমাদের সবার বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, নতুন আমাদের শোরুমের কার্ডও হয়ে গেছে, দেখেন।
জি, কার্ডটা দেখিয়ে দিচ্ছি, বলার থেকে কার্ডটা দেখলে আমাদের সুবিধা হবে আসতে।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের নতুন শোরুমের অ্যাড্রেস। কবে থেকে আমরা স্টার্ট করছি?
স্টার্টিং হয়ে গেছে, অলরেডি স্টার্টিং হয়ে গেছে, ওপেন আছে শোরুম, যে কোনো সময় সবাই আসতে পারে, কেনাকাটা করার জন্য আসতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপেন আছে, আপনারা যে কোনো সময় কিন্তু আসতে পারেন। এটা দেখেন, এটার প্রাইস কত পড়বে?
জি, এটা 29,000 টাকাও আছে, 30,000 টাকাও আছে, 32,000 টাকা আছে।
আচ্ছা, 30,000 টাকা, 32,000 টাকা আছে।
তিনটা সাইজ আছে, ওয়েট তিন রকম।
খুব সুন্দর এগুলো। মানে আসলে এখন রেটটা খুব হাই তো, যার কারণে মানুষের বাজেট হয় না। তো তাদের জন্য হচ্ছে গোল্ড ব্রোঞ্জ মিক্স বালাগুলো, যে আপনারা বাজেট না থাকলেও কিন্তু বিয়েতে সুন্দর একটা স্বর্ণের চুড়ি পরতে পারবেন।
জি, জি। এবং এগুলো সাইজ ছোট বড়ের ভিতরে ওজন কম বেশি আছে।
এরপরে এটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে 30,000 থেকে স্টার্টিং।
এটা প্রাইস হচ্ছে 30,000 টাকা থেকে স্টার্ট।
জি,
ওকে, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস কত আসবে এগুলো?
এগুলো ম্যাক্সিমাম হচ্ছে 29,000, 30,000, 33,000 টাকা, তিনটা সাইজের হয়।
আচ্ছা, তিনটা সাইজের হয় না?
জি,
এটা দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর। এগুলোর প্রাইস আপনার সেম এরকমই আসবে, তাই না?
সেম এরকমই আসবে। জি,
কম বেশি মানে আপনার পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন।
জি,
আমাদের জেমস গ্যালারি অ্যান্ড ডায়মন্ডে আপনাদের সেই সুবিধাটা থাকছে। আর যখন আপনার ইচ্ছা হয় আপনি এক্সচেঞ্জ বা বিক্রি করতে পারবেন। নিয়ম একটা হচ্ছে 50% আমাদের বাদ যাবে, যার কারণ হচ্ছে গোল্ড ব্রোঞ্জ মিক্স, যখন আমাদের এটা পোড়া হবে তখন গোল্ডটা ওয়েস্ট হবে।
50% বাদ যাবে। জি, হবে। জি,
সো যার কারণে আপনাদের এটা কিন্তু তা হচ্ছে। তো আমাদের কিন্তু লেভেল 7-এ যে শপটা, এটার অ্যাড্রেস হচ্ছে block C, shop number 48, Bashundhara City shopping complex, Gems Gallery and Diamond.
hello Sujan ভাই,
আর এটা হচ্ছে আমাদের লেভেল 5 ব্লক
চারটা লাল চা দিবেন, টি ব্যাগ দিয়া, কারি চা
ব্লকে A
ব্লকে শপ নাম্বার।
দিবেন না, লেবু দিবেন না, এরকম চা।
A55।
ওকে, সো আপনারা আজ এ পর্যন্তই। আপনারা চাইলে এগুলো হচ্ছে অনলাইনেও পারচেস করতে পারেন।